তোরও হেড চাই আর তোর ভাইয়েরও হেড চাই। এবার কার হেড যাবে কে জানে? হেড পড়বে নয়তো টেল পড়বে। টেল না পড়লে হেড তো অবশ্যই পড়বে। আরে হেড পড়েছে।
চেলিয়ান, আমি তোমার পায়ে পড়ছি চেলিয়ান।
এই শোন রে, ও বলছে আমার পায়ে পড়বে। যে কোনো ব্যবসায় কোনো না কোনো প্রবলেম হয়, অবশ্যই হয়, তাই না? আর এর মধ্যে সব থেকে বড় প্রবলেম হলো তুই। ছেলেরা বলে আমায়, দাদা ওর প্রবলেম হচ্ছে, ওর ভাইয়ের প্রবলেম হচ্ছে, তোমার প্রাণ যেতে পারে। আর আমাকে মারতে ডেভিড আসছে, এটা শোনার পরই আমার বুকের রক্ত জ্বলে ওঠে। গত 5 বছর ধরে তুই আর তোর ভাই আমাকে মারা ট্রাই করতে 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 হাঁপিয়ে গেছিস। এখনো পর্যন্ত তোর আর আমার মধ্যে প্রবলেম হলো প্রপার্টির, এগুলো বিজনেস প্রবলেম। কিন্তু যখন আমি তোর ভাইকে মারবো তখন এটা পার্সোনাল প্রবলেম হয়ে যাবে, আর তারপর তুই আমাকে মারতে আসবি। কি আসবি না?
চেলিয়ান, না চেলিয়ান, আমার ভাইকে কিছু করো না প্লিজ।
তাহলে তুই কি করবি? হ্যাঁ, তোর চেলাদের সাথে নিয়ে আমাকে মারবি? এই, তোর আর তোর ভাইয়ের মধ্যে 1.5 কিলোমিটারের দূরত্ব, আর তোর ভাই আর চাকুর মধ্যে 1.5 ইঞ্চির দূরত্ব। জানিস, এরা না এক টুকরো জমির জন্য একে অপরকে কেটে ফেলে, কিন্তু এটা তো 600 কোটি টাকার প্রপার্টি। ছেড়ে কথা কেন বলবে? মানুষকেই ধরে কাটবে। হ্যাঁ, তোর ভাইকে মারার পর তোর বুক ফাটবে, আর তারপর তুই আমাকে মারতে আসবি। ভালো অফার দিলাম, ইউজ করে নে, কারণ বন্ধুর থেকে শত্রু অনেক ভালো, বুঝলি? আর তুই হলি আমার বেস্ট শত্রু। তুইও খেল, আমিও খেলি। হ্যাঁ হ্যাঁ। দাদা, দাদা, দাদা কোথায় তুমি? দাদা, দাদা, দাদা কোথায় তুমি? আমার ভয় করছে দাদা। দাদা কোথায় তুমি? তাড়াতাড়ি চলে এসো দাদা। দাদা, দাদা, দাদা,
এই শেষ করে দে ওকে।
দাদা, দাদা, দাদা কোথায় তুমি? দাদা, দাদা তাড়াতাড়ি এসো দাদা, ওরা আমাকে মেরে ফেলবে দাদা, তাড়াতাড়ি এসো দাদা, ওরা আমাকে মেরে ফেলবে। দুটো লোক আমার দিকে এগিয়ে আসছে দাদা, দাদা তাড়াতাড়ি এসো।
এই মূর্তি।
হ্যাঁ স্যার।
গিয়ে ওকে বলে দে যে মেয়ে ওকে পছন্দ করে না, এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, গিয়ে বলে দে যা।
ভাই, আপনি যেমন ভাবছেন তেমনটাও নয়।
আমি বিরক্ত করতে আসিনি, আর আমি চাইও না কেউ আমায় বিরক্ত করুক। ওকে বাইরে আসতে বল, আমি ওর চেহারাটা দেখতে চাই।
দাদা, ও আমার কথা শুনছে না, বলছে শিবাকে দেখে তবেই যাবে।
এখানে ফার্স্ট ডে ফার্স্ট শো চলছে নাকি যে এরকম ভাবে জেদ করছে?
যদিও শিবাকে না দেখে তাহলে হনুমানের মতো লঙ্কা জ্বালিয়ে দেবে।
চেক। হ্যাঁ,
এই নাও মা।
Thank you aunty.
খেয়ে নাও।
দেখুন কাকু, বাইরে এই সমস্ত হচ্ছে আর ও এখানে বসে চেস খেলছে।
চেকমেট, আমি জিতে গেছি দাদা, আমি জিতে গেছি।
না না, আমার ভাই জিতে গেছে।
বাবা, তুমি কথা বললে?
হ্যাঁ কথা বলেছি, কিন্তু ও যাচ্ছে না, তোকে দেখে তবেই
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি বাবা।
দাদা, ওর সঙ্গে দেখা করার প্রয়োজন নেই, আমি ওকে পছন্দ করি না।
চুপ করো তুমি, এই প্রবলেমের এইভাবে সমাধান হয় নাকি? বাবা, তুই বাইরে গিয়ে ওর সাথে কথা বলে আয়।
দাদা
দাঁড়া, আমি গিয়ে কথা বলে আসছি।
যখনই গ্রামে আসে কিছু না কিছু গন্ডগোল করেই। ওর বাবা খুব সরল।
শুনেছি ডেভিড নাকি একটা খুনি, ওর হবু বউকে উঠিয়ে নিয়ে এসছে আর বিয়েটা আটকে দিয়েছে।
আরে যদি এর ঘরে এরকম কিছু হতো আর বিয়ে থামাতে হতো তাহলে বুঝতে পারতো।
শোন।
হ্যাঁ বাবা।
বুঝে শুনে কথা বলিস। হ্যাঁ
ঠিক আছে।
এসে গেছে। ওর সঙ্গে কথা বাড়ালে কথাই বাড়বে, তার থেকে ভালো আমি চুপ করেই থাকি।
কেমন আছো? মামা, কাব্যার বিয়ের কথা হচ্ছিল না?
হুম
বিয়ে হচ্ছে? ও নাকি কাউকে ভালোবাসে, এটা কি সত্যি? হ্যাঁ।
মামা, জীবনটা একটা বোটের মতন, সেটা যে চালাতে পারবে বোটটা তার কাছেই থাকা উচিত, বুঝলে?
আমার পিছনে লাগা ছাড়, তোর সাথে দেখা করতে তোর জামাইবাবু এসেছে, গিয়ে দেখা করে নে যা।
ওকে, তুমি শান্ত হয়ে যাও, ওকে?
এই শিবা, আমার সঙ্গে যেভাবে কথা বললি ওর সঙ্গে সেভাবে বলিস না। এই দাঁড়া, যা বলার ওখান থেকেই বল, আমি শুনতে পাবো, শুনতে পাবো।
হুম। ও মামা, পাঞ্চ, আর আমি একদম সফটলি কথা বলবো। হুম।
যা, তোকে শুধু দেখতে চেয়েছিলাম, যা।
ডেভিড স্যার, আমি আপনার সঙ্গে কথা বলতে চাই। গ্রামে আপনার ব্যাপারে একটু খোঁজ খবর নিলাম, বুঝলাম কথা বলে লাভ নেই, তাই মেয়েটাকেই তুলে নিলাম। কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন।
আমি কে সেটা চাইলে এখনই তোকে বলতে পারি, কিন্তু সময় এখন ঠিক নয়। কিন্তু একদিন তুই আমার ব্যাপারে জানতে পারবি। আপাতত তুই যা।
Hero sir.
কে?
আপনি নিজের হবু বউয়ের বলিদান দিচ্ছেন, তাহলে তো হিরোই হলেন না।
ওকে তো মেরে ফেলা উচিত ছিল, ছেড়ে দিলে কেন?
জঙ্গলে বাঘকে দেখে নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল, আর ঘরে এলে বিড়ালকে মারার কথা বলছো? ও একটা বেড়াল, ওকে মারা কোনো ব্যাপার নয়। সময় হলে দেখে নেব।
শিবা, তুই আমার সাথে এরকম কেন করলি?
মালা দিদি, মালা দিদি, যেও না দিদি। মালা দিদি, আমি না সেলওয়া দাদার সঙ্গে কথা বলে নিয়েছি, ওকে না আমি সরি বলে দিয়েছি দিদি। সেদিনও কথা বলার অবস্থায় ছিল না। আমি চিঠি দিতে গেছিলাম, সেই সময় ও কথা বলার
এই শিবা,
হ্যাঁ হো,
অবস্থায় ছিল না দিদি।
এই শিবা,
শিগগিরই ধরো ওকে।
এখনো শুধরোলো না, হস্টেলে গিয়ে কি হবে ওর?
দিদি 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 আমার কথাটা শোনো দিদি, দিদি বিশ্বাস করো দিদি,
এই বাবা
এই ভগবান, ওই থালাটা নিয়ে আয়।
দিদি তুমি আমার কথাটা,
হে ভগবান,
শোন, ওখানে কেউ নেই, কিচ্ছু নেই, তুই আয় আয়, কিছু নেই, আয়।
বাবা বাবা না, আমি দিদির সাথে কথা বলছিলাম, দিদি বলল।
আচ্ছা আচ্ছা, নে পুরোটা খেয়ে নে,
এখানে রেখে দে।
নে এবার শুয়ে পড়
এবার শুয়ে পড়, তুইও শুয়ে পড়।
ঠিকভাবে।
জানি না আর কতদিন মালাকে ভেবে এইভাবে ঘুম থেকে উঠে পড়বে।
তোমরাও শুয়ে পড়ো।
সকালে উঠে মন্দিরে যাব।
তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধু চ সখা তমেব, তমেব বিদ্যা ধর্মিণং তমেব, তমেব সর্বমম দেব দেব। সর্বমঙ্গল মাঙ্গলে শিবে সর্বাসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা নমস্তুতে। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষায় মঙ্গলায় তনোহরি। ওম শ্রী শ্রী হরি ওম শ্রী বিষ্ণবে নমঃ। ওম মাতা লক্ষ্মী মা সরস্বতী মা দুর্গে নমঃ।
আচ্ছা শিবা, এই শ্রীনিবাস তোর সঙ্গে কিরকম ব্যবহার করে?
হ্যাঁ বাবা। কে শ্রীনিবাস বাবা?
আরে ওই লয়ার আছে না, যার কাছে তুই জুনিয়রের কাজ করিস।
তোমার বন্ধু না ভালোই বিহেভ করে।
আজও একজন খুব বড় ক্রিমিনাল লয়ার, আর একটা সময় ছিল নিজেই ক্রিমিনাল ছিল। ও যে মেয়েটাকে ভালোবাসতো না, আমরা সব বন্ধুরা মিলে তার সঙ্গে ওর বিয়ে দিয়ে দিয়েছি। তারপর থেকে ও ফ্যামিলি ম্যান হয়ে গেছে। আচ্ছা একটা কথা বল, তুই সবাইকে বিয়ে দিয়ে দিচ্ছিস, কিন্তু নিজে কেন বিয়ে করছিস না? দেখো কেমন লজ্জা পাচ্ছে আমার ছেলে। প্রেম তো তুই নিশ্চয়ই করিস, কিন্তু বম্বের কোনো সুন্দর আর বড় লোকের মেয়ের সঙ্গে বিয়ে করিস।
কোনো বড় লোকের মেয়ে?
হ্যাঁ।
বড় লোকের মেয়ের সাথে আমার পড়বে না বাবা।
কেন?
আমাদের গ্রামের মেয়েরা তো আছে কত সুন্দরী।
আরে কিসের সুন্দরী, শুধু সৌন্দর্য দিয়ে কি হবে? হায়, ভালো মনেরও দরকার।
ও বাবা, কি বললে?
আসলে আমি বলতে চাইছি, তুই যদি বম্বে থেকে মেয়ে আনিস তাহলে তোর মা সে মেয়েটাকে ভালো করে বুঝতে পারবে। কিন্তু গ্রামের মেয়েদের না চালচলন ভালো, না শিক্ষা দীক্ষা আছে। আজকে ডেটে গ্রামের মেয়েরা যা গালাগাল দেয় না, সেটা তোমার মার ক্রিয়েটিভিটি।
মিস্টার রত্নম, আপনি একটু বেশি বলছেন না তো?
হ্যাঁ না মিস্টার শিবা, আমার কথার মানে হলো আমাদের মধ্যে যে মতবিরোধ হচ্ছে সেটা আমাদের মধ্যেই থাকা উচিত, তাহলেই ফ্যামিলি সবসময় খুশি থাকবে। বোঝা গেল your honour?
Yes your honour, আপনি কিন্তু ভালো পটাতে পারেন।
আমার তো অভ্যেসই ভালো ভালো কথা বলে মানুষকে পটিয়ে নেওয়া। ওসব ছাড়, আমার কথা শোন, তোর কিন্তু বয়স বেড়ে যাচ্ছে। তোর বোনের বিয়ে হলেই কিন্তু তোকে বিয়ের পিঁড়িতে বসতে হবে।
ঠিক আছে বাবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা।
হ্যাঁ বাবা,
আচ্ছা আমার কথা শোন, আমাদের কুল রিলেশনটা বাড়িতে, বাইরে নয়।
হ্যাঁ ঠিক আছে,
অন্যদের সামনে কিন্তু একদম উল্টোপাল্টা কথা বলবি না, না হলে নজর লেগে যাবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাবা।
বাড়িতে আমরা সবাই ডান্স করব। ঠিক আছে, আমি স্বামীনাথনকে নিয়ে যাচ্ছি আর বিয়ের কার্ডের অর্ডার করে দিচ্ছি।
বাবা স্বামীনাথন দেখছে।
আমাদের দেখছে। হুম। এই সময় মতন বাড়ি চলে যাবি, বুঝলি? এদিক ওদিক ঘুরে বেড়াবি না, না হলে কিন্তু মেরে আমি দাঁত ফেলে দেবো, ঠিক আছে?
ঠিক আছে বাবা, হ্যাঁ যাচ্ছি।
চল যা এবার। আবার হাসি, বললাম না যা এখান থেকে।
কেন ভাই রত্নম, নিজের ছেলের সাথে কেউ এইভাবে কথা বলে? একটু ফ্রেন্ডলি হওয়া উচিত। সব সময় দেখি ওকে বকাবকি করছো। আমাকে দেখেছো কখনো? আমি আর আমার ছেলে সব সময় হাসি খুশি থাকি।
হ্যাঁ হ্যাঁ জানি তোমাদের বন্ধুত্বের ব্যাপারে। শ্রাদ্ধ বাড়িতে গিয়ে দুপাত্রকে ঝামেলা করা, এরকমই তোমাদের ফ্রেন্ডশিপ। আমার কোনো বন্ধু দরকার নেই, ও ছেলে হয়ে থাকুক সেটাই যথেষ্ট।
এই বেরো এখান থেকে, শুনতে পাচ্ছিস না?
আরে আমি চা খাবো তো।
বেরো, চল।
আরে আমায় ধাক্কা কেন দিচ্ছ?
নিজের মুখ দেখাবি না আর আমাকে। যা যা এখান থেকে, যা যা। তুই বেরো এখান থেকে, আর তোর কুকুরকেও নিয়ে যা।
আরে আগে চা তো খেতে দাও। এভাবে কেন বলছো?
তাহলে কি বলবো আর তোকে?
এই
একে গ্রামের বাইরে বার করে দেওয়া উচিত।
শেরওয়া দাদা, এই
কি ব্যাপারটা কি
দেখ না শিবা, এই পাগলটার জন্য আমার ব্যবসা লাটে উঠছে। তুই দেখ না এ কি করেছে, দেখ না, দেখ দেখ, এই দেখ কি নিয়ে এসছে, একটা মরা কুকুর এনে ছেড়ে দিয়েছে এখানে।
দাদা, এরকম কেন করলেন?
ও আমার বন্ধু ছিল, ছেড়ে দেবো নাকি? চা খেয়ে আমি চলে যেতাম।
ঠিক আছে, এটাকে নিয়ে গিয়ে দূরে ফেলে আসুন। নিয়ে যান, যান না, উনি ফেলে দেবেন।
হুম।
কত ভালো ডাক্তার ছিল, আর দেখো এখন পাগল হয়ে গেছে।
গ্রাম ছেড়ে গেছিলেন 10 দিন হয়ে গেল, কোথায় গিয়েছিলেন?
এই আর একটা চা দে।
দাদা, ও দাদা, আরেকটা চা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি শিবা।
কত খুঁজেছি আপনাকে, কোথায় চলে গিয়েছিলেন?
গাড়িতে ফুল তোলার জন্য লোক দরকার ছিল, আমাকে গাধার মতো খাটিয়েছে, তারপর একটাও পয়সা দেয়নি।
হ্যাঁ,
খাবার জন্য পয়সা চেয়েছিলাম তো মারতে শুরু করলো। এই দেখ,
ওরে বাপরে,
হসপিটালে যাওয়ার জন্য পয়সা ছিল না, বাসবেলা চেনাশোনা ছিল তাই চলে এলাম। তারপর এখানে চলে এলাম।
আপনি না, চলুন চলুন হসপিটাল এক্ষুনি।
এই শিবা, এই শিবা, দাঁড়া না, দাঁড়া, টাকা দে আমাকে।
না না এক্ষুনি, কথা পরে হবে।
আমিও একজন ডাক্তার, ভুলে গেছিস নাকি? আমি নিজের চিকিৎসা করে নেব, দে টাকা দে।
এই নিন।
এটাই যথেষ্ট। হুম হুম, দেখে নেবো এখন।
দাদা দাদা দাদা, একটু বসুন না, বসুন বসুন। সবার আগে হসপিটাল যাবেন, ঠিক আছে?
হুম হুম।
আর তারপরে সেলুন গিয়ে চুলদাড়ি কাটাবেন। বাড়িতে বোনের বিয়ে।
বেবির বিয়ে?
হ্যাঁ বেবির বিয়ে।
বেবির বিয়ে?
হ্যাঁ হ্যাঁ বেবির বিয়ে। আর আপনার জন্য নতুন জামা এনে রেখেছি। এবার আপনি সোজা হসপিটাল যাবেন, তারপরে সেলুন, আর তারপরে বাড়ি আসবেন, বুঝতে পেরেছেন?
হুম হুম,
এবার আসুন, সোজা হসপিটাল যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চলে আসবো।
শিবা, শিবা, এদিকে আয়, মারবো তোকে, এদিকে আয়।
মামা,
হ্যাঁ, কি ব্যাপার বল?
মামা, মামা, আমার একটা হেল্প করবে মামা?
কিরকম হেল্প?
মামা শোনো না, তুমি সবার বিয়ে দিয়ে দাও তাই না, আমারও বিয়ে দিয়ে দাও না।
কি বিয়ে? তুই বিয়ে করবি? ঠিক আছে ঠিক আছে, তুই কাঁদিস না, কাঁদবি না।
প্লিজ মামা, প্লিজ মামা।
কাল সকালে বড় মন্দিরে বিয়ে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
তোর মাকে বলে দিস। যা।